বাংলাদেশের প্রাণকেন্দ্র, ব্যস্ততা আর ইতিহাসে ভরপুর এক শহর ঢাকা। কিন্তু এই আধুনিক শহরের পেছনে আছে শত শত বছরের গল্প, রাজনৈতিক মোড়, সংস্কৃতি আর বৈচিত্র্যের এক চমৎকার ইতিহাস। আজ আমরা জানব ঢাকা শহরের জন্ম থেকে আজকের ঢাকা পর্যন্ত ইতিহাস। ঢাকার ইতিহাস শুরু হয় প্রায় ১,০০০ বছর আগে। ১১০০ শতকে এখানে প্রথম বসতি গড়ে ওঠে বুড়িগঙ্গা নদীর তীরে। তখন এই অঞ্চলটি ছিল বঙ্গ জনপদের অংশ। ১৬১০ সালে মুঘল সুবেদার ইসলাম খান চিশতি ঢাকাকে বাংলার রাজধানী ঘোষণা করেন এবং নাম দেন জাহাঙ্গীরনগর। তখন থেকেই শুরু হয় ঢাকার শহুরে রূপান্তর। লালবাগ কেল্লা, আর্মেনিয়ান গির্জা, হোসেনি দালান সহ বহু ঐতিহাসিক স্থাপনা সেই সময়ের সাক্ষী। ১৭৫৭ সালের পর ব্রিটিশ শাসনের হাত ধরে ঢাকা তার রাজনৈতিক গুরুত্ব হারালেও ব্যবসা বাণিজ্যে রয়ে গেল গুরুত্বপূর্ণ। ঢাকার মসলিন ছিল সারা বিশ্বে বিলাসবহুল পণ্যের তালিকায়। ইংরেজ আমলে প্রতিষ্ঠিত হয় Dhaka College, Dhaka Medical College এবং ১৯২১ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়। ১৯৪৭ সালের দেশভাগের পর ঢাকা পূর্ব পাকিস্তানের রাজধানী হয়। শুরু হয় ভাষা আন্দোলন, যার কেন্দ্রবিন্দু ছিল ঢাকা। ১৯৫২ সালে শহীদ মিনার এখনও স্মরণ করিয়ে দেয় ভাষার জন্য বাঙালির আত্মত্যাগ। ১৯৭১ সালে ঢাকাই ছিল মুক্তিযুদ্ধের সূচনা ক্ষেত্র। ৭ই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ, ২৫শে মার্চের গণহত্যা সবই ঢাকাকে করেছে ইতিহাসের কেন্দ্রবিন্দু। ১৬ই ডিসেম্বর ঢাকার রেসকোর্স ময়দানেই হয়েছিল বিজয়ের ঘোষণা। স্বাধীনতার পর ঢাকা হয়ে ওঠে নতুন দেশের প্রশাসনিক ও অর্থনৈতিক কেন্দ্র। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে বেড়েছে জনসংখ্যা, অবকাঠামো, প্রযুক্তি আর ব্যবসার প্রসার। আজকের ঢাকা হচ্ছে দক্ষিণ এশিয়ার অন্যতম দ্রুত বর্ধনশীল মহানগরী। মেট্রোরেল, পদ্মা সেতুর সংযোগ, নতুন ফ্লাইওভার ও এক্সপ্রেসওয়ের মাধ্যমে ঢাকার চেহারা বদলে যাচ্ছে প্রতিদিন।
একটি শহরের ইতিহাস মানেই শুধু পুরনো দিনের গল্প নয়, বরং বর্তমান ও ভবিষ্যতের পথ নির্দেশ। সেই দিক থেকে ঢাকা শুধু একটি শহর নয়, এটি একটি ইতিহাস, একটি স্বপ্ন, একটি জীবন।